আমি যখনই ওর বাবার জামা কাপড় ধুতে যাই, মাঝে মাঝে দেখি না, চেক করি না যে কি আছে বা কি নেই। তাও ওর বাবা বলে দোকানের কাগজপত্র হতে তাকে চেক করবে। তা আমি এর আগেও একবার শোনা, মানে আমি কাপড় ধুতে গিয়ে মেশিনের মধ্যে 100 টাকা পড়েছিল, মানে তাও মেশিনে
আমি পেয়েছিলাম, আমি
সোনা পেয়েছিল। আমি যে সোনা কাপড়গুলো তুলে দিত, ও তুলে দিয়েছিল বলে বললো ওই দেখো মাম্মা মেশিনে 100 টাকা রয়েছে। আমি দেখি ওর পকেটে 100 টাকা ছিল, ও জানেই না। তো এইরকম মাঝে মাঝে চেক করি, যদি 100 টাকা 200 টাকা 20 টাকা মাঝে মাঝে পাই সেটা আমরা রেখে নিই, তাই তো। তা আজকে তো দেখেছো আজকে আমরা কত পেয়েছি, 100 টাকা পেয়েছি।
100 টাকা।
ওর বাবা তো চলে গেছে কোথায়, ইডেন গার্ডেনে খেলা দেখতে, আর এদিকে আমি Eden garden খেলা দেখতে, দেখো ও জানে ভালো হবে।
Eden Eden Eden
আর আমরা এখন ওই 100 টাকা দিয়ে পার্টি করছি। কি করছি,
party.
তো কি এনেছি চলো তোমাদের দেখাচ্ছি। এই যে আমরা এখন সেই 100 টাকা দিয়ে কি এনেছি, chicken pakora, popcorn pakora.
Chicken popcorn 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 chicken popcorn.
এই দেখো, আহা,
Sauce দিয়ে খাও।
ও সসটা ধর, আমার সোনা সব পারে, দা সসটা আমি ঢেলে নিচ্ছি। তা দেখলে বন্ধুরা, আমরা ওই 100 টাকা দিয়ে আমি আর মেয়ে মিলে হচ্ছে এখন চিকেন পকোড়া খাচ্ছি। তো ভিডিওটা যখন আমি পোস্ট করেছি মানে ফোনের মধ্যে, তখন ওর বাবা দেখেছে, বলছে আচ্ছা তাহলে এই ব্যাপার। আমি বলছি আমার ওই 100 টাকাটা কোথায় গেল, কিন্তু মনে থাকে না। যখন আমি পোস্টটা করেছি পোস্টে দেখতে পেরেছে, তারপরে আমাকে জিজ্ঞেস করছে দুপুরবেলা বাড়ি যখন খেতে এসেছিলো যে আমার এই প্যান্টের মধ্যে 100 টাকা পেয়েছো কোথায়? আমি বলছি কই না তো নেই তো। আমি যখন পেয়ে গেছি তখন আর দেবো না, ওটা দিয়ে আমরা পকোড়া খাবো। দেখো আমি আর মেয়ে এখন সেই 100 টাকা দিয়ে পকোড়া এনে খাচ্ছি। এই দেখো,
আরে দাঁড়াও,
দাঁড়া দাঁড়া, পকোড়া, কারা কারা পকোড়া খেতে ভালোবাসে? এটা হচ্ছে popcorn pakora, chicken pakora, chicken popcorn.
chicken popcorn.
তো ওর পাপা গেছে খেলা দেখতে, সেই 7টায় খেলা শুরু হয়েছে। আবার ভিডিও কলে মাকে আর মেয়েকে, মানে আমাদের ভিডিও হোয়াটসঅ্যাপে ভিডিও কল করে আবার দেখাচ্ছে, সে দেখাচ্ছে কি দেখাও যাচ্ছে, তা আমরা এরকম করছি ইন্ডিয়া ইন্ডিয়া না Dhoni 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 এসছে বাবা।
Dhoni Dhoni,
আমি মনে গেলে একটু ভালো হতো, ধোনিকে দেখতে পারতাম। আমি ক্রিকেট এমনি পছন্দ করি না, কিন্তু ধোনিকে আমার ভালো লাগে। যখন তো হ্যাঁ সব বিরাট কোহলিকেও ভালো লাগে, সবাইকে ভালো লাগে, কিন্তু ক্রিকেটে নো ইন্টারেস্ট, 0% ইন্টারেস্ট।
Virat Virat আর সচিন,
ধোনিকে তো ভালো লাগে। ধোনি যখন ধোনির মুভিটা বেরিয়েছিল, ধোনির মুভিটা দেখার পরে MS Dhoni, তারপর আমার ধোনিকে, ধোনির স্টাইল, ধোনির হ্যান্ডসাম ভালো লাগে।
MS Dhoni. আমার তো সচিনের ভাল লাগে।
মেয়ের সচিন দেখো, কবেকার সচিন, কোন জামানার, ওর নাকি এখন নাকি সচিন ভালো লাগে।
হ্যাঁ তো গড অফ ক্রিকেট।
তা আমি আর মেয়ে হচ্ছে, আর বাবা তো চলে গেছে, আমি আর মেয়ে এই যে চিকেন পকোড়া খেলাম 100 টাকা দিয়ে।
তোমার আগে খেয়ে নিলাম
বাদ বাকি হচ্ছে আমরা রাতেরবেলা করবো ম্যাগি পার্টি। কি খাবো রাতেরবেলা?
ম্যাগি।
আমরা খাবো হচ্ছে ম্যাগি, ভাত খাবো না, ভাত খেতে ইচ্ছে করছে না রাতেরবেলা। তো পাপা নেই বলে ভাত খাবো না, আমরা করবো হচ্ছে ম্যাগি পার্টি। ম্যাগি আনবো, এনে আমি আর মেয়ে মিলে খাবো আর টিভি দেখবো, এনজয় করবো, এনজয় করবো। তো চলো বন্ধুরা, আমার পকোড়া ঠান্ডা হয়ে যাচ্ছে, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। তো চলো বন্ধুরা, তোমাদেরকে সবাইকে টাটা।